ভোর 4:30টার দিকে অগ্নিকাণ্ড ঘটনা ঘটে। তো আমাকে ফোন করা হয়েছে, আমি এসে দেখি যে আমার দোকানের ভিতরে ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে। আসলে এই আগুন জ্বলার কারণে আমরা নিঃস্ব হয়ে গেছি। আমাদের যতটুকু সহায় সম্বল ছিল, যা ছিল আমাদের ইনভেস্ট সব এই দোকানের ভিতরে, কিন্তু আমরা একেবারে এই 10টা পরিবার সহ আমাদের যে ঘর মালিক আছে সহ আমরা একেবারে নিঃস্ব হয়ে গেছি। কারণ আমাদের একমাত্র ইনকামের পথে এইটা, যার কারণে আমরা একেবারে নিঃস্ব হয়ে গেছি। এখন কর্তৃপক্ষের কাছে আমরা আবেদন করছি আমাকে যেন সাহায্যের হাত বাড়িয়ে দেয়।
ব্যবসায়ী আছেন তারা সবাই এখন শোকাহত, বলার কিছু নাই আর বলার ভাষাও নাই। সেক্ষেত্রে আপনারা যারা আছেন মিডিয়ার সাথে জড়িত, যদি আমাদেরকে একটু সাহায্য সহযোগিতা করতে পারেন যে কোনো উপায় হোক বা কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান থেকে, এই আশাবাদী ব্যক্ত করি।
এখানে এই আজকে রাত্র 4:30 নাগাদ এখানে এই আগুন ধরছে, ধরে সমস্ত এই দোকানগুলি পুড়ে গেছে এবং কমপক্ষে অর্ধ লক্ষ টাকা, অর্ধ কোটি টাকার মতো বাজারের ক্ষয়ক্ষতি হয়েছে। দোকানদার যারা ছিল অনেকে ছিল ভাড়াটিয়া, যেমন দোকানের মালিক আছে।
আপনাকে আমরা একটা অনাকাঙ্ক্ষিত ঘটনার সম্মুখীন হলাম গত রাতে। গতকাল রাত 4:30 থেকে 5টার মধ্যে যেই একটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, যার কারণে 10টি পরিবার এখন মোটামুটি একটি দুর্বিষহ জীবনযাপনের সম্মুখীন হয়েছে। তো এদেরকে আসলে আমরা আশ্বস্ত এটা এতটুকুই করতে পারি যে ওই যে অগ্নিকাণ্ড একটা অপ্রত্যাশিত ঘটনা, চাইলে এখানে কারো হাত থাকে না, হয়তো কোনো একটি বৈদ্যুতিক ত্রুটি বা অন্য কোনো কারণে হয়তো এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে। তো আমরা উপজেলা প্রশাসন ওনাদেরকে আশ্বস্ত করতে চাই, আমরা আপনাদের পাশে আছি। আমরা একটি আর্থিক সহায়তা ও খাদ্য সহায়তা দিয়ে প্রাথমিকভাবে আমরা ওনাদেরকে আশ্বস্ত করতে চাই। পাশাপাশি জেলা প্রশাসন সহ আমরা যে যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, এক্ষেত্রে ওদের অগ্নি দুর্ঘটনার বিষয়ে আমরা অবহিত করে ওনাদেরকে পর্যাপ্ত সহায়তার আমরা ব্যবস্থা করব।
এত বড় একটা দুর্ঘটনা স্বাভাবিক কারণে আমাদেরকে আবেগায়িত করে। আমাদের অনেকেরই কণ্ঠ স্তব্ধ হয়ে গেছে অনেকটা, কারণ এখানে যারা ব্যবসা করতেন তারা সবাই ক্ষুদ্র ব্যবসায়ী, যাদের এটাই ছিল একমাত্র উপার্জনের উৎস। সেই উপার্জনের উৎসটি যদি এভাবে হারিয়ে যায়, নিশ্চয়ই যখন সব সহযোদ্ধারা কিংবা আমার প্রতিবেশীরা হয়, তখন স্বাভাবিক কারণেই মনের ভিতর থেকে দাহন হয়। সেই দাহন থেকে আসলে মহান রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করতে হবে, এছাড়া খুব বেশি কিছু করার নেই। তবে বলতে চাই, আমরা আজকে এখানে এসে আমি জানলাম যে এখানে কারোই যে ব্যবসায়ীর যে বীমা থাকে সেই বীমা নেই, যেখানে ক্ষতিগ্রস্তরা হয়তো শুধুমাত্র সামাজিকভাবে যদি আমরা সহযোগিতা করতে পারি সেই ধরনের অর্থায়নে পাবে বা সহযোগিতা পাবে। তারপরেও আমি যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে অনুরোধ জানাচ্ছি, যেহেতু এটা তাদের একমাত্র উপার্জনের উৎস, সেহেতু এই আমাদের দিনমজুর, আমাদের শ্রমিক ভাইদের জন্য যেন যথাযথ কর্তৃপক্ষ যে কোনো ভাবেই হোক তাদের সহযোগিতা করে পাশে থাকেন। আর আমরা আমাদের এই গ্রামের মানুষ, আমরা পরস্পর পারস্পরিক আন্তরিকতার সাথে, সম্প্রীতির সাথে এখানে বাস করি। তাই আজকে সবাই দেখবেন ব্যথাতুর মন নিয়ে এখানে দাঁড়িয়েছে। আমি সবাইকে আরো সচেতন হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি, অনুরোধ জানাচ্ছি, কারণ একটি দুর্ঘটনা একটি পরিবারের যেমন ক্ষতি করে, সমাজের ক্ষতি করে, এক একইভাবে রাষ্ট্রেরও ক্ষতি করে। আজকে আমরা সামগ্রিকভাবে এই অঞ্চলের মানুষ, কে হিন্দু, কে বৌদ্ধ, কে খ্রিস্টান সেটা না, সবাই আমরা আজকে বেদনাহত হয়েছি, আশাহত, আমরা দুঃখ ভারাক্রান্ত হয়েছি। তো আমি আবারও আপনাদের মাধ্যমে, গণমাধ্যমের মাধ্যমে সমগ্র দেশবাসীকেই সচেতন হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি আর অনুরোধ জানাচ্ছি বারবার, যারা যথাযথ কর্তৃপক্ষ তারা যেন এই ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পাশে থাকেন। আমি ব্যক্তিগত জায়গা থেকে এবং আমার দলীয় পর্যায় থেকে নিঃসন্দেহে তাদের পাশে দাঁড়াবো। এবং আমি একটি কথা বলতে চাই, মানবিক রাষ্ট্র গঠনের প্রত্যয়েই আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজনীতি করি। সুতরাং এরকম একটি মানবিক বিষয়ে আমরা সহায়তা নিয়ে নিশ্চয়ই পাশে থাকবো।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে গুলি মারে আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
আমার ঘরে তিনটা বউ এতিম হয়ে যেত।
বস্তালা আবার ঢুকা।
এই এই।